বিধাননগরের এমএমআইসি তথা দমদম ব্যারাকপুর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী ও রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির যৌথ উদ্যোগে এক মাস ব্যাপী যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, সেই রক্তদান শিবির অনুষ্ঠিত হলো আজকে বিধাননগর পুর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডে। বিধাননগর পুর নিগমের পনেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তথা বরো চেয়ারম্যান সুজিত মণ্ডলের সহযোগিতায় এদিন এই রক্তদান শিবির ও পাশাপাশি কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধাননগরের বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিগণ, ইন্দ্রজিৎ বাগুই সহ দক্ষিণ দমদমের পৌর প্রধানের প্রতি পৌর প্রতিনিধি রাজীব চৌধুরী সহ আরও অন্যান্য পৌর প্রতিনিধিগণ। এদিনের গোটা অনুষ্ঠানের সঞ্চালনা করেন অমিতাভ দাশগুপ্ত। কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হয় উপহার এবং গাছের চারা দিয়ে, এবং সেই গাছের চারা তুলে দেন দেবরাজ চক্রবর্তী সহ অন্যান্য পৌর প্রতিনিধিগণ, এবং প্রত্যেককেই এদিনের অনুষ্ঠানে একটি করে মিষ্টির হাঁড়ি দেওয়া হয়। এবং রক্তদাতাদের উদ্দেশ্যে তারা বলেন যে রক্ত যারা দিয়েছেন তারা সবচেয়ে বেশি মহৎ কাজ করেছেন, তার কারণ রক্তদাতারাই স্বেচ্ছায় রক্তদান করে বলেই মানুষের এই রক্ত অভাব কিছুটা মেটে, তাই তারা রক্তদাতাদের প্রশংসা করেন। এবং এদিনের এই অনুষ্ঠানের শেষে প্রত্যেকের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল এবং তারা দুপুরে খাওয়া দাওয়া করে গেছেন। আমাদের জানান পৌর প্রতিনিধি তথা বড় চেয়ারম্যান সুজিত মণ্ডল বল, প্রত্যেক বছর আমরা এই অনুষ্ঠান করে আসি এবং এই অনুষ্ঠানে প্রত্যেক বছরের মতো এবারও আমাদের এই অনুষ্ঠানে রক্তদান করেছেন পঁয়তাল্লিশ জন রক্তদাতা, তার মধ্যে মহিলাও ছিল, পুরুষও ছিল। রক্তদাতাদের উদ্দেশ্যে তিনি বলেন, যে কাজটা আপনারা করে
দেখুন, একটা সময় ছিল এইসব এই সময় রক্তদান শিবির টিবির এখন হতো না। দু হাজার এগারো সালে মমতাদি পরিবর্তনের পরে, যখন মমতাদি মুখ্যমন্ত্রী হওয়ার পরে মানুষের মধ্যে একটা অন্যরকম উদ্দীপনা, ওটা অন্যরকম সাড়া মানুষ একটা পেয়েছে, একটা ভালো মুখ্যমন্ত্রী পেয়েছে, যার জন্য মানুষের উৎসাহ। একটা ভারত আমাদের পশ্চিমবাংলায় প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তার জন্য আমরা দেখেছি যে কোনো অনুষ্ঠান বা যে কোনো পূজা বলুন বা যে কোনো প্রোগ্রাম বলুন, একটা মহিলাদের একটা আলাদা উচ্ছ্বাস। আজকে আমাদের অসংখ্য মহিলা ব্লাড দিয়েছে আমাদের এই ব্লাড ক্যাম্পে। আমরা প্রত্যেক বছরই ব্লাড ক্যাম্পটা করি এবং ছাত্রছাত্রীদের আমরা সম্বর্ধনা দিয়ে থাকি। হ্যাঁ, ছাত্র ছাত্রীর সংখ্যাও যথেষ্ট চোখে পড়ার মতো আমাদের এখানে হয়েছে। সুতরাং ব্লাড ডোনেশন ক্যাম্প ভালো হয়েছে, সুন্দরভাবে হয়েছে।
কতজন রক্ত দিয়েছে?
প্রায় একশো জন মতো রক্ত দিয়েছে।
সং
সহযোগী ব্লাড ব্যাংক।
হ্যাঁ, এসএসকেএম ছিল, লাইফ কেয়ার ছিল।
সহযোগী ব্লাড ব্যাংক।
সঙ্গে ছিল কৃতি সংবর্ধনা, কি বলবেন ছাত্রছাত্রীদের?
হুম, ছাত্রছাত্রীদের একটাই কথা বলবো, আগামী দিন তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, তারা একটা প্রতিষ্ঠিত জায়গায় তারা যাক, এই কামনা করি। আর বড় পরীক্ষায় তারা উত্তীর্ণ হয়েছে, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে, তারা আন্তরিক দিক দিয়ে তারাও খুশি, আমরা দিতে পেরে আমরাও খুশি।
ধন্যবাদ।
Thank you.